Hello students, welcome to Prachesta Institute. স্বপ্ন শিক্ষক হওয়ার? তাহলে সময় এখনই। PRACHESTA INSTITUTE তোমাদের জন্য নিয়ে এসছে আপার প্রাইমারি টেটের মাস্টার ক্লাস। লক্ষ্য করে দেখো, West Bengal Upper Primary TET master class. Class শুরু হচ্ছে থার্ড নভেম্বর সন্ধে সাতটা দু হাজার পঁচিশ। বিশ্বাস করো, যদি শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে তোমরা কিন্তু বাঁচছ, তাহলে প্রচেষ্টা ইনস্টিটিউটের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, proper class system, proper study material, complete সিলেবাসকে আমরা রেডি করেছি তোমাদের জন্য। প্রতিটা সাবজেক্টে স্পেশালিস্ট টিচাররা তোমাদেরকে গাইড করবেন। তার সঙ্গে তো থাকছেই প্রপার স্টাডি মেটেরিয়াল এবং ক্লাস টেস্ট ও মক টেস্টের সুবিধে। সেই জন্য আর দেরি না করে এখনই eight two five zero eight double seven nine two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো অথবা কল করে পূর্ণ ডিটেলস জেনে নাও। আমাদের website W W W Prachesta Institute dot co dot in website visit করো এবং প্লে স্টোর থেকে আমাদের অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নাও। চার থেকে ছ মাসের প্রিপারেশন করানো হবে এবং তোমাদেরকে তোমাদের লক্ষ্যে পৌঁছে দেওয়া হবে।